চারিলাম বিধানসভা 2028 সালে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। চারিলাম বিধানসভার মোট জনসংখ্যা 39,998 জন। এর মধ্যে হিন্দু বসবাস করে 58% হিন্দু ভোটার আছে এবং মুসলিম ভোটার আছে 15%। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 1972 সাল থেকে 2023 সাল পর্যন্ত চারিলাম বিধানসভায় কোন দল কতবার জয়লাভ করে? টিএমপি পার্টি একবার জয়লাভ করে 2023 সালে, বিজেপি একবার জয়লাভ করে 2018 সালে, সিপিএম পাঁচবার, কংগ্রেস তিনবার এই আসনটি জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালে পঞ্চায়েত নির্বাচনে এখানে টিএমপি পার্টি হলো 17% ভোট পায়, বিজেপি 45% ভোট পায়, সিপিএম এখানে 11% ভোট পায় এবং কংগ্রেস 7% ভোট পায়। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2018 সালে বিধানসভা নির্বাচনে আসনটি জয়লাভ করে, চারিলাম বিধানসভাটি জয়লাভ করে বিজেপি 25,550 ভোটে। বিজেপি 2018 সালে এই আসন থেকে ভোট পায় 26,583 ভোট, 89% ভোট পায় এবং 89% ভোট বৃদ্ধি পায়, কারণ প্রথমবারের মতন জয়লাভ করে। সিপিএম এখানে ভোট পায় মাত্র 1030 ভোট, 3.46%। কংগ্রেস ভোট পায় মাত্র 775 ভোট, 2%। অর্থাৎ 2018 সালে আসনটি জয়লাভ করে হলো বিজেপি 25,550 ভোটে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2023 সালে বিধানসভা নির্বাচনে প্রথমবারের মতন টিএমপি পার্টি এই আসন থেকে জয়লাভ করে। টিএমপি পার্টির প্রার্থী ভোট পান 13,657 ভোট, 37% ভোট পায় এবং বিজেপির প্রার্থী ভোট পান 12,799 ভোট, 34% ভোট পায় এবং কংগ্রেস ভোট পায় 9627 ভোট, 36% ভোট পায়। অর্থাৎ 2023 সালে আসনটি জয়লাভ করে হলো টিএমপি পার্টি মাত্র 858 ভোটের হাড্ডাহাড্ডি লড়াই এই আসনটি জয়লাভ করে। 2028 সালে বিধানসভার এই আসনটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।